একবার ভাবো তো সাকিবিয়ান ভাইরা বোনেরা, তুফান সিনেমাটা দু হাজার চব্বিশের কুরবানি ঈদে না এসে যদি দু হাজার ছাব্বিশের ঈদে আসতো, আর উল্টো দিকে KGF খ্যাত YASH তার টক্সিক সিনেমাটা যদি দু হাজার চব্বিশে আসতো, তাহলে আজকের ডেটে দাঁড়িয়ে যদি তুফানের একটা এরকম পোস্টার ড্রপ করা হতো, সবগুলো মিলে শুরু করে দিত যে ইয়াশকে কপি করেছে শাকিব খান, নিজেদের মধ্যে কিচ্ছু কোয়ালিটি নেই, সবাইকে শুধু চুরি করে। আরে ভাই, এই সময় কেন তোরা চুপ করে থাকিস রে? যখন বাংলা সিনেমার কিছু একটা থেকে ইন্সপায়ার হয়ে সাউথ ইন্ডিয়ান ছবির কিছু একটা হয়, তখন কেন চুপ করে থাকিস তোরা? মুখে কুলু পেটে যায় নাকি রে তোদের? হ্যাঁ, আমি কপি বলে এটাকে বলছি না, এটা যদি ইন্সপিরেশনও হয়ে থাকে বা এটা যদি কাকতালীয় ভাবেও মিলে গিয়ে থাকে, এই সময় কেন তোরা চুপ? এটা বলতে খুব প্রবলেম হচ্ছে যে না, আমরা সত্যিই তো তুফানে এরকম একটা সিন দেখতে পেয়েছিলাম যেখানে বাথটাবে মেগাস্টার শাকিব খানকে বসে একটা চিৎকারের দৃশ্য দেখতে পাওয়া গিয়েছিল, যে পার্টিকুলার ওইটুকুনি গ্লিমস যখন ট্রেলারের মধ্যে এসেছিল, লোকজন ভড়কে গিয়েছিল, ভাইরে ভাই কি পারফরমেন্স। একই রকমের একটা পোস্টারে রিসেন্টলি রিলিজ হওয়া টক্সিকের যে পোস্টারটা, এবং টক্সিক আসছে কিন্তু nineteenth of March two thousand twenty six, মানে ঈদে রিলিজ করছে ইয়াশের টক্সিক, সেখানেও তোমরা দেখতে পাবে যে একটা বাথটাবের মধ্যেই বসে আছেন এবং সেম সেম পশ্চারে বসে আছেন রকিং স্টার ইয়াশ, তার ব্যাক সাইডটাকে দেখতে পাওয়া যাচ্ছে, একই রকম দেখতে লাগছে মেগাস্টার শাকিব খানকে তুফানে আমরা ওই বাথটাবের সিনটাতে ঠিক যেমন করে দেখেছিলাম, রকিং স্টার ইয়াশকেও সেম ভাবে দেখতে পাওয়া যাচ্ছে। কিন্তু এখন আর কেউ বলবে না যে তাহলে কি বাংলা সিনেমা থেকে ইন্সপায়ার হলো সাউথ ইন্ডিয়ান ফিল্ম? হতেই পারে না, কিছু কিছু লোকের কাছে তো এটা হতেই পারে না। বাংলা সিনেমার সব যারা কলাকুশলীরা আছেন তারা অন্যান্য ইন্ডাস্ট্রি সিনেমা থেকে চুরি করেন, ইন্সপায়ার হন। বাংলা সিনেমার কিছু থেকে অন্য ইন্ডাস্ট্রির ফিল্ম ইন্সপায়ার হতেই পারে না। তো এইসব ধারণা না ভাঙার সময় হয়ে গেছে, ঠিক আছে? ডিরেক্টরের ভিশন সেম হতেই পারে, আমি এটা নিয়ে কোনো প্রবলেম বলছি না, বা হয়তো সত্যি টক্সিকের এমন কোনো একটা পোর্শনে এই দৃশ্যটা আমরা দেখতে পাবো যেটা এইভাবেই প্রেজেন্ট করতে হতো ডিরেক্টরকে, বাট এটা ঠিক যে এইরকম একটা পশ্চার বা এরকম সেম ভাবে আমরা মেগাস্টার শাকিব খানকে তুফানে দেখে ফেলেছি, এটা অস্বীকার করার কোনো জায়গা কিন্তু নেই। আর যারা এমনিতেও আমি দেখেছি এরকমও অনেক আছে যারা বাংলা মানে বাংলা সিনেমা নিয়ে কথা বলতে বসে অন্যান্য সিনেমার ঝোল টানতে খুব পছন্দ করে, মানে বাংলা সিনেমা একটা কি পান থেকে চুন খসতে পারলো না, বাংলা সিনেমাকে যা তা বলে ধুইয়ে দেয়। তো সেই সব লোকগুলো এখন কোথায়? এ কথাটা বলতে পারছে না যে তুফানে শাকিব ভাইয়ার মতনই তো লাগছে ব্যাক সাইডটা দেখতে রকিং স্টার ইয়াশের। এই সময় বলবে না, চুপ করে গেছে সব। লজ্জা লাগছে বলতে, খুব লজ্জা করছে যে আমাদের বাংলা সিনেমা থেকে ইন্সপায়ার হয়ে সাউথ ইন্ডিয়ান ডিরেক্টর ইন্সপায়ার হোক বা কাকতালীয়ভাবে মিলে যাক, ব্যাপারটা একরকম দেখতে লাগছে, এটা বলতে খুব লজ্জা করছে।
যাই হোক, আমি শেষ করলাম ভিডিওটা। যেটা সত্যি সেটা সত্যি ভাই, আমি কপি বলবো না, বাট ইন্সপিরেশন তো ডেফিনেটলি আছে। আর যদি ইন্সপিরেশনও নাও হয়ে থাকে, যদি কাকতালীয়ভাবেও মিলে থাকে, তাহলেও দুটো দেখতে একরকম লাগছে। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।